গোপনে নাবালিকা মেয়ের বিয়ে, বাড়ির সামনে ধর্ণা অবস্থান গোলার কন্যাশ্রী ক্লাবের। সরকারি আইনকে উপেক্ষা করে গোপনে নাবালিকা মেয়ের বিয়ে দেওয়ার অভিযোগ তুলে মেয়ের বাড়ির সামনে ধর্ণা অবস্থানে বসল গোলার কন্যাশ্রী ক্লাবের সদস্যরা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত 4 নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের দাদপুর গ্রামে। কন্যাশ্রী ক্লাবের সদস্যদের অভিযোগ, গোলার হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী কোয়েল দোলই এর ইচ্ছের বিরুদ্ধে তার বাবা মা গোপনে অন্যত্র বিয়ে দিয়েছে, যা আইনত অপরাধ। শনিবার বিয়ের খবর পাওয়ার পর কোয়েল দোলইয়ের বাড়িতে হাজির হয় গোলার হাই স্কুলের কন্যাশ্রী ক্লাবের সদস্যরা। তবে কোয়েলের বিয়ের কথা তার পরিবার অস্বীকার করার বাড়ির সামনেই ধর্ণা অবস্থানে বসে পড়ে কন্যাশ্রী ক্লাবের সদস্যরা। তাদের দাবি, কোয়েলকে তাদের কাছে হাজির করতে হবে এবং পুনরায় তাকে স্কুলে পাঠানোর লিখিত প্রতিশ্রুতি দিতে হবে পরিবারকে। তা না হলে তারা ধর্ণা অবস্থান চালিয়ে যাবে। তবে মেয়ের মা রেখা দুলুই বলেন, মেয়ের বিয়ে তারা দেননি, মেয়ে নিজেই পালিয়ে গিয়েছে 2 মাস আগে, না জানিয়ে মেয়ে বিয়ে করে নিয়েছে বলে জানিয়েছেন নাবালিকার মা রেখা দুলুই। তবে তিনি তার মেয়ের শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ করে সোমবার মেয়েকে স্কুলে পাঠানোর চেষ্টা করবেন বলে জানিয়েছেন। যদিও মৌখিক আশ্বাস মানতে নারাজ কন্যাশ্রী ক্লাবের সদস্যরা। তাদের লিখিত প্রতিশ্রুতি দিলেই উঠবে ধর্ণা অবস্থান। অবশেষে সন্ধ্যা নাগাদ তার মা লিখিত প্রতিশ্রুতি দিলে অবস্থান তোলে কন্যাশ্রী ক্লাবের সদস্যরা।
মানে এরকম তো অনেক গেছে। তাহলে কতগুলা কতগুলা নিয়ে আসছে সেগুলো আরো দেখতে হবে।
হলে ভালো, না তার দিকেও কিন্তু স্কুল কান্ত পরিষ্কার কথা, বিচার একটাই। হ্যাঁ, একটা গরিব মানুষের মেয়ে যাবে, তারা তোমরা ইয়া করছো, আর তাদের বেলায় কোনো
অনেক গেছে, অনেক তো ঘুরে এসছে, অনেক তো এরকম গেছে।
পড়বে নি বলে তো বলিনি, পড়বে, অবশ্যই পড়বে।
অনেক কিন্তু ঘুরিয়ে আনা হয়েছে।
হ্যাঁ।
তোমরা কন্যাশ্রী ক্লাব এখানে কেন ধর্নায় বসেছো?
এখানে কারণ আমরা গোলাপ সুশীলা বিদ্যাপীঠের কন্যাশ্রী ক্লাব, কোয়েল দোলই নামক একটি আমাদের বান্ধবীর, আমরা শুনতে পেয়েছি তার বিয়ে হয়ে গেছে, কিন্তু তা বাড়ির লোক কিছুতেই মানছে না ওই কথাটা। আর আমাদেরকে একই ভাব মানে হুমকি দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কোয়েল দোলইকে যতক্ষণ না পাই ততক্ষণ এখান থেকে যাব না। আমাদের কোয়েল দোলই, আমাদের মেয়েকে আমরা ফেরত চাই, ওই জন্য আমরা এখানে বসে আছি।
কোন ক্লাসে পড়ে কোয়েল?
কোয়েল দোলই নবম শ্রেণীর ছাত্রী।
তোমরা কি এখানে বাড়িতে বসে থাকবে যতক্ষণ না তাদেরকে ফিরিয়ে দেয়?
কোয়েল দোলইকে যতক্ষণ না আনবে ততক্ষণ আমরা এখানে বসে থাকবো।
বাড়ির লোক কি বলছে?
বাড়ির লোক বলছে যে কোয়েল দোলইকে আনা সম্ভব নয়, কোয়েল দোলই সোমবার দিন স্কুলে যাবে, এই কথাটা বলেছে, কিন্তু তার কোনো প্রমাণ, তার কোনো সাক্ষী আমাদেরকে দেয়নি। যতক্ষণ না কিছু কিসের ওপর একটা সই করবে ততক্ষণ আমরা যাবো না এখান থেকে।
মানে কাগজে যতক্ষণ না সই
সই করবে ততক্ষণ আমরা যাবো না এখান থেকে।
তোমার নাম?
সুনিতা রায়।
আপনার বাড়িতে যে কন্যাশ্রীর মেয়েরা এসছে, আপনার মেয়ে কোথায়?
মেয়ে এখন শ্বশুর বাড়িতে আছে।
বিয়ে দিয়ে দিয়েছেন?
আমরা বিয়ে দেইনি, মেয়ে চলে গেছে, আমরা যাতায়াতও করিনি এখনো।
আপনারা খোঁজ করেছিলেন?
খোঁজ করেছিলাম, খোঁজ পাওয়া যায়নি, আর কিছু বলিনি।
থানায় জানিয়েছেন?
না, থানায় জানাইনি।
কেন?
ওর বাবা থাকেনি, থানায় কি করে মেয়ে মানুষ যাবো একা?
মানে আপনার মেয়ে বাড়ির থেকে চলে গেছে, আপনি কোথাও জানাননি?
না, কুটুম বাড়িতে সব খুঁজেছিলাম।
তাহলে বিয়ে হয়েছে বলে জানলেন কি করে?
এবার পাশে বলছে, আমারই কুটুম বাড়ি ছিল সেখানে, বলতে আমরা আর কিছু বলিনি।
এখন কন্যাশ্রী ক্লাবের মেয়েরা কি বলতে যে আপনার বাড়িতে তো ধর্নায় বসেছে?
মেয়েরা বলছে স্কুলে যেতে হবে। আমি তো বলছি সোমবারে আমি দেখব, চেষ্টা করবো। এবারে বিয়ে হয়েছে মানে সেখানে, এবারে তো আমাকে সেখানে খোঁজ নিতে হবে। এ কি আমার ঘরে আছে এখন যে আমি নিয়ে চলে আসবো?
আপনার মেয়ে কিসে পড়তো?
নাইনে।
ক্লাস 9-এ পড়ে। কত বয়স?
হ্যাঁ, 16।
16 বছর বয়স, এখনও 18 বছর হয়নি।
হুম।
তো বিয়ে হয়ে গেছে সে জায়গায় তো আপনাদেরও তো প্রতিবাদ করা দরকার ছিল যে কেন বিয়ে করছিস এত তাড়াতাড়ি?
কিন্তু এবারে কি করব আমি, এবারে একা, ওর বাবা থাকেনি, এই সেদিনই এসছে, কিন্তু এখন তো 2 মাস হয়ে গেল বিয়ে।
না, কন্যাশ্রী ক্লাব বলছে যে যতক্ষণ না আপনি তাদের কাছে কথা দিচ্ছেন ততক্ষণ কিন্তু আপনার বাড়িতে তারা অবস্থান করবে।
তাহলে এখন বসে থাকতে হবে আমাকে, তো এবার খোঁজ নিতে হবে বলো যে আসবে কি আসবে না। আমি বলে হঠাৎ করে বলে দেবো কালকে চলে আসবে নিয়ে, সেইটি করলে আমি পারবো?
যোগাযোগ আছে আপনাদের সাথে?
যোগাযোগ আছে, লোকের ফোনে ফোন করে।
আপনাদের সাথে ফোন করেনি?
না।
আপনার নাম?
রেখা দিল।